আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার সাধারণ অংশের প্রশ্ন সমাধান। আসুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে স্বাক্ষরিত হয়? নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো এটি স্বাক্ষরিত হয় ১৯৪৯ সালে। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠন তমদ্দুন মজলিস। তমদ্দুন মজলিস এর প্রতিষ্ঠাতা অধ্যাপক আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন। একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল ৪৮ বর্গমিটার। ঘনকটির কর্ণের দৈর্ঘ্য কত? কর্ণের দৈর্ঘ্য হবে 2√6 মিটার। বাংলাদেশ ICCPR এর স্বাক্ষরকারী একটি দেশ। ICCPR এর পূর্ণরূপ কি? এটির উত্তর হবে সি নাম্বারটি, International Covenant on Civil and Political Rights. একটি ট্রেন প্রতি সেকেন্ডে ১০০ ফুট বেগে চলছে। এক ব্যক্তির বন্দুকের গুলির বেগ সেকেন্ডে ২০০ ফুট। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের ৩০০ ফুট সামনে একটি স্তম্ভ লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর তা স্তম্ভকে আঘাত করবে? এই প্রশ্নটির উত্তর হবে সি নাম্বারটি, ১ সেকেন্ড। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? গ্রিনল্যান্ড হচ্ছে ডেনমার্কের অধীনস্থ একটি দ্বীপ রাষ্ট্র, যেটি হচ্ছে বরফে ঢাকা একটি দ্বীপ। বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেছেন, বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম কি? এই ঐতিহাসিক হচ্ছেন লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী কোনটি? এই প্রশ্নের উত্তর হচ্ছে সি নাম্বারটি, UNTSO, যেটির পুনরূপ হচ্ছে United Nations Truce Supervision Organization. Truce শব্দের অর্থ হচ্ছে যুদ্ধবিরতি। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে ২৬শে মার্চ। ১৬ই ডিসেম্বর হচ্ছে বাংলাদেশের বিজয় দিবস। Pick the correctly spelled word, এখানে সঠিক বানান হচ্ছে ডি নাম্বারটি, কনসিয়েনশিয়াস, বানানটি খেয়াল করবেন। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? প্রথম বিশ্বযুদ্ধ ভার্সাই চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়। পরিবার থেকেই শিক্ষার শুরু, এখানে থেকে শব্দের সাথে ই এর ব্যাকরণিক পরিচয় কি? এখানে ই এর ব্যাকরণিক পরিচয় হচ্ছে বলক। বলক হচ্ছে কোনো কিছুকে জোর দিয়ে বলানো, থেকেই এখানে ই হচ্ছে বলক। একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি সম্ভব যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? এটির উত্তর হবে বি নাম্বারটি, ৮।
They talked about going on a vacation. Here going is a, এখানে গোয়িং হচ্ছে gerund. Log x into 4 equal -2 হলে x equal কত? এখানে x এর মান হবে হাফ। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন দিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর হচ্ছে এ নাম্বারটি, হ্যারি এস ট্রুম্যান। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের 3 গুণ, দ্বিতীয় কোণটি কত ডিগ্রি? দ্বিতীয় কোণটি হবে 60 ডিগ্রি। দুইটি সংখ্যার লসাগু 4x² plus 12x² minus 16x minus 48, গসাগু 2x plus 4। একটি সংখ্যা 4x² plus 20x plus 24 হলে অপরটি হবে। এই প্রশ্নের আসলে সঠিক উত্তরটি দেওয়া ছিল না। ODS বা ওজোন ডিপ্লেটিং সাবস্টেন্সেস এর ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটি হচ্ছে বি নাম্বারটি, মন্ট্রিল প্রোটোকল। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে 81তম দিন কি বার হবে? 81তম দিন হবে বুধবার। নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের বাংলাদেশের সাথে কোনো ভূমি সীমানা নেই? এ নাম্বারটি নাগাল্যান্ড। আহমদ শরীফের মতে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? মধ্যযুগে চণ্ডীদাস নামে তিনজন কবি ছিলেন। The novel Wuthering Heights was penned by the author under the pen name Ellis Bell. C নাম্বারটি হবে সঠিক উত্তর। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। বাংলাদেশের সংবিধানের আলোকে নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয় শিক্ষার অধিকার। Which gender is the noun neighbour? Neighbour হচ্ছে কমন জেন্ডার। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতা বইটির লেখক কে? বইটির লেখক আবুল মনসুর আহমদ। একটি সমান্তর ধারার চতুর্থ এবং 12তম পদের যোগফল 20, ওই ধারার 15তম পদের যোগফল কত? এই প্রশ্নের উত্তর হচ্ছে বি নাম্বারটি 150। Someone sneezed loudly at the back of the hall. In this sentence the verb sneezed is, এটি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর ঢাকায় একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দেনদরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? Sir Salimullah. A person who leaves his or her own country to settle permanently in another is called a, ইমিগ্রান্ট। এটির উত্তর হবে সি নাম্বারটি, ইমিগ্রান্ট। ইমিগ্রান্ট এর অর্থ হচ্ছে অভিবাসী। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম কি? The house of the nation. এটি হচ্ছে সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের নাম, ইংরেজি নাম। এ কাজ করতে আমি বদ্ধপরিকর, এখানে এটা পরিকর হবে, শব্দের অর্থ কি? এটির অর্থ হচ্ছে ডি নাম্বারটি, প্রতিশ্রুত। নিচের ধারার পরবর্তী সংখ্যা কোনটি? 1 √9 5 √49, এর পরে হবে 9। এখানে একের পরে 3, 5 √49 মানে হচ্ছে 7 এবং পরে হবে 9। X square plus 6x minus 27 less than 0 অসমতাটির সমাধান সেট নিচের কোনটি? এই প্রশ্নের উত্তর হবে এ নাম্বারটি, -9, 3। জিপিএস এর পুনরূপ কি? জিপিএস এর পুনরূপ হচ্ছে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স। অফিম যুদ্ধ কোন দুইটি দেশের মধ্যে সংঘটিত হয়? অফিম যুদ্ধ চীন ও ইংল্যান্ডের মধ্যে সংঘটিত হয়। 24-এর গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমতের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সংসদ। কেপ ভার্দের দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত? এটি পশ্চিম আফ্রিকায় অবস্থিত। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য নয়? জাতিসংঘের সদস্য নয় ওয়েস্টার্ন সাহারা। একজন লোক একটা কলা 1 মিনিটে খেতে পারে, তাহলে পাঁচজন লোকের 5টা কলা খেতে কত মিনিট সময় লাগবে? এটির উত্তর হবে সি নাম্বারটি, 1 minute. Identify the word that can be used as both singular and plural. Singular এবং প্লুরাল দুটি হিসেবে ব্যবহৃত হতে পারে। ক্যানন, ক্যানন শব্দের অর্থ হচ্ছে কামান। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এই বাক্যে শিক্ষক ও শিক্ষার্থীর প্রয়োগ হয়েছে বহুবচন বুঝাতে। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? সর্বপ্রথম অবস্থান করেন রাষ্ট্রপতি। একটি বই 10% ক্ষতিতে বিক্রয় করা হইল, বিক্রয় মূল্য 60 টাকা বেশি হলে 5% লাভ হতো, বইটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হবে 400 টাকা। একটা বাক্সে 4টা লাল, 3টা নীল, 2টা হলুদ ও একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবেই? এটির উত্তর হবে সি নাম্বারটি, 7টি। Identify the correct passive form. People thought that the despot was corrupt. এটির প্যাসিভ হবে সি নাম্বারটি, the despot was thought to be corrupt. Despot এর অর্থ হচ্ছে স্বৈরশাসক।
After lunch we went for a leisurely stroll. Here leisurely is a, এখানে লিজারলি হচ্ছে অ্যাডজেক্টিভ। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? ইউরোপিয়ান ইউনিয়ন বা ইইউ এর সদস্য নয় Switzerland. The play Englishman for My Money was written by William Hutton. তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? এটির অস্তিবাচক হবে তিনি কথা শুনে জেগে রইলেন। I cannot but conclude the bulk of your natives to be that most pernicious race of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in, এটি পাওয়া যায় গলিভার্স ট্রাভেলস নামক উপন্যাসে। গলিভার্স ট্রাভেলস এর লেখক হচ্ছেন জনাথন সুইফট। একটি থলিতে তিনটি সবুজ এবং দুইটি লাল বল আছে, অপর একটি থলিতে দুইটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি করে বল তোলা হলো। দুইটি বলের মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? 5/7। পাকিস্তানের 1970 সালের সাধারণ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি সাত্তার। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইস ভুক্ত নয়? ফাইভ আইস ভুক্ত নয় ফ্রান্স। কোন যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? ছোট চাকাটি ঘুরবে জোরে। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? যথাযথ নয় সঙ্গীত থেকে গীতিকা, এটি যথাযথ নয়। কেবল আয়ের অভাব নয়, বরং সামর্থ্যের অভাবেই দারিদ্র্যের মূল কারণ। অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে যুক্তি তুলে ধরেন? এই যুক্তি তুলে ধরেন ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম গ্রন্থে। We know that the earth is a planet. The underline part is a, এখানে that the earth is a planet এটি হচ্ছে নাউন ক্লুজ। 15 মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে 10 কেজি ওজন বাঁধা হয়েছে। একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্যের 3:2 অনুপাতে একটি পেরেক লাগানো আছে। অপর প্রান্তে কত কেজি ওজন দিলে স্কেলের ভারসাম্য থাকবে? এই প্রশ্নের উত্তর হবে সি নাম্বারটি 15। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? জাহাঙ্গীর হচ্ছে কুহেলিকা উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিও এর সদস্য নয়? এসসিও এর সদস্য নয় Azerbaijan. Select the sentence in which better is an adverb. Better adverb হিসেবে ব্যবহৃত হয়েছে বি নাম্বারটিতে। Sound travels better in water than in air.
চীন, ভারত ও বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন বা তিব্বতে কি নামে পরিচিত? এই প্রশ্নের উত্তর হবে ডি নাম্বারটি, ইয়ারলাং সাংপো। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? আবু সাইদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর এর ছাত্র ছিলেন। Fill in the blanks with appropriate words. Selina knocked it out of the park with her performance in culinary art. এখানে শূন্যস্থানে হবে আউট অফ। ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস ওয়াটার ট্রিটি IWT কোন সালে স্বাক্ষরিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি ছিল না, সঠিক উত্তর হবে 1960 সালে। The idiom icing on the cake means, B নাম্বারটি হবে এটির সঠিক উত্তর, an attractive but unnecessary addition. Choose the synonym for fright. ফ্রাইটের অর্থ হচ্ছে ভয় বা সংশয়, যেটির সিনোনিম হচ্ছে সি নাম্বারটি অ্যাপ্রিহেনশন, যেটির অর্থ হচ্ছে সংশয় বা উদ্বেগ। Rubaiyat of Khayyam is attributed to Edward Fitzgerald. উৎক্ষেপণ শব্দের উৎ উপসর্গ কোন অর্থ ধারণ করে? এটি ঊর্ধ্ব অর্থ ধারণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? আ উচ্চারণ বোঝাতে। উত্তর হবে ডি নাম্বারটি। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? প্রত্যয়যোগে গঠিত শব্দ হচ্ছে ডাক্তারখানা। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরাই চায় না, এখানে ভুল হয়েছে বানান ও বচনের। পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। মৃগয়া শব্দের মৃগ বলতে বোঝায়, মৃগ শব্দের অর্থ হচ্ছে পশু। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. Demographic dividend বলতে কি বোঝায়? কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? এটি হবে সি নাম্বারটি, অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক বা মুন্ডা। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত? বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত আছে নীরব। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান। PQR ত্রিভুজের কোণ Q equal 90 degree এবং কোণ P equal 2 point কোণ R হলে নিচের কোনটি সঠিক? সঠিক হবে সি নাম্বারটি, PR equal 2 PQ। ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক কোনটি? এটি হবে বি নাম্বারটি, রূপমূল।
ধ্বনি ও বর্ণের পার্থক্য কোথায়? ইন্দ্রিয় গ্রাহ্যে। বর্ণ হচ্ছে ধ্বনির লিখিত রূপ। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলায় রূপান্তর করেন হরপ্রসাদ শাস্ত্রী। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? হালিমা ইয়াকুব ছিলেন সিঙ্গাপুরের রাষ্ট্রপতি। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? এই প্রশ্নের উত্তর হবে এ নাম্বারটি, Muslim League. We work every day except Friday. In the sentence except is a, এখানে except হচ্ছে প্রিপোজিশন। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এই দলটির সাথে সম্পৃক্ত। Ax plus by equal a square, bx minus ay equal ab, এই সমীকরণের xy এর সমাধান কোনটি? এখানে xy এর সমাধান হবে সি নাম্বারটি, 0, a। Who wrote a Vindication of the Rights of Women? এটি লিখেছেন Mary Wollstonecraft Godwin. Which sentence is correct? এখানে সঠিক বাক্য আছে বি নাম্বারটি, the picture was hung on the wall. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদটি 32 ও অষ্টম পদটি 256 হলে উক্ত ধারার সাধারণ অনুপাত কত? সাধারণ অনুপাত হবে 2। তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? পিকেকে এর প্রতিষ্ঠাতা হচ্ছেন আব্দুল্লাহ ওচালান। স্বাধীন শব্দের ব্যাসবাক্য কোনটি? স্বাধীনের ব্যাসবাক্য হচ্ছে সি নাম্বারটি, স্ব এর অধীন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয়? সিভিল সার্ভিসের ধারণা প্রথম উদ্ভূত হয় চীনে। ফররুখ আহমদের গ্রন্থ কোনটি? ফররুখ আহমদের গ্রন্থ হচ্ছে হরফের ছড়া। যদি set M equal a b 1 2 এবং এন ইকুয়াল 1 2 হয় তবে এন মাইনাস এম এর মান কত? এই প্রশ্নের উত্তর হবে এ নাম্বারটি, এটি হবে একটি ফাঁকা সেট। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থাকলে কমেন্টে জানাবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।